আচ্ছা, একটা শোলক কইতাছি আপনারারে, ফেসবুকের মধ্যে আমার যত বন্ধু বান্ধব আছে সবার একটা শোলক কইতাছি। এই শোলকটা যদি কেউ পারে, আমি কথা দিছি হেরে গুগল পে করে আমি 200 টাকা পুরস্কৃত করমু। গুগল পে স্ক্যানার দিয়ে দিবেন, ঠিক আছে? আর অঙ্কটা করবেন যে অঙ্কটার প্রমাণপত্র সহ কমেন্ট বক্সে দিয়ে দিবেন, ঠিক আছে? আচ্ছা, যে শোলকটা হইছে, ছয় গরু ছয় দরে, 20 টাকার ভিতরে, ঠিক আছে? আর খুচরা টাকা যেন না পড়ে, মানে ছয়টা গরুর দাম ছয়টা রেট হইতে হইব এবং 20 টাকার ভিতরে হইতে হইব এবং খুচরা টাকা যাতে এখানে না আসে, আর একটা রেট যাতে দুইবার যাতে না হয়। আবারও কইর আমি, ছয় গরু ছয় দরে, 20 টাকার ভিতরে, খুচরা কাজটা যাতে না পড়ে। যদি কেউ যদি উত্তরটা পারি থাকো, তো আমারে কমেন্ট বক্সে প্রমাণ সহ আমার এটা দিয়ে দিবা। আমি সঙ্গে সঙ্গে যা স্ক্যানারে আমি টাকা দিমু, আমিও প্রমাণ সহ এটা আমি আবার আপলোড দিমু। আমার কাছে কোনো মিথ্যা নাই। যদি কেউ শোলকটা পারো, অবশ্য কমেন্ট বক্সে আমারে প্রমাণস্বরূপ এটা দিয়ে দিবা, ঠিক আছে? তো বন্ধুরা, শোলকটা তোমরার লাইগা রইল।